আজকের রেসিপি এঁচোড় মাসালা। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কিলো ওজনের একটা কাঁঠাল নিয়েছি। তো এটাকে কেটে প্রথমে ছাড়িয়ে নেব। তার আগে কিন্তু ছুরিতে সামান্য সর্ষের তেল মাখিয়ে নেব, কারণ কাঁঠালে আটা তো নয় যেন ফেভিকল। তো মাখিয়ে নিয়ে ভালো করে কেটে নেব, একটু বড় পিস করব। এরপর এঁচোড়টাকে সেদ্ধ করার জন্য একটা পাত্রে আমি 2 চামচ হলুদ গুঁড়ো, 4 চামচ নুন আর 7 থেকে 8টা লং এতে দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করতে দেবো। এঁচোড়টা কিন্তু বেশি সেদ্ধ হবে না, ওই 60% মতো সেদ্ধ করলেই হবে। এরপরে পেঁয়াজটাকে আমি কেটে নেব, একটু মোটা করেই কাটবো, রাফলি, পাতলা করার দরকার নেই। এরপর টমেটোটাকেও সেম ছোট করে কেটে নেব। তারপর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করার জন্য। এই এঁচোড়ের সবজিতে কিন্তু ঝাল আর হালকা টক, এটার কম্বিনেশনটা খুব সুন্দর হয়। এরপরে এখানে আমি রিফাইন তেল নিয়েছি, সাদা তেল। এটা গরম হলে এতে এঁচোড় যে সিদ্ধটা আমরা করে রেখেছি এটা আমি এখানে ভাজতে দিয়ে দেবো। একটু ভালো করেই ভাজা হবে। সব এঁচোড় এখানে দিইনি, কিছু ছোট এঁচোড় সেদ্ধ আমি এখানে রেখে দিয়েছি। এটাকে ভালো করে ম্যাশ করে নেব গ্রেভির জন্য। দেখতেই পাচ্ছেন আমি এঁচোড়টা কতটা ভেজেছি, এরকম সামান্য লাল করে ভেজে নেবেন। আমাদের এঁচোড় ভাজা হয়ে গেছে। এরপরে রিফাইন তেলটা আলাদা পাত্রে তুলে নেব, দিয়ে এতে দেবো সরিষার তেল।
তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এইভাবে দুফালি করে কেটে দিয়ে দেবো এতে। এরপর এতে দেবো হাফ চামচ মৌরি, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ গোটা জিরে। এরপর এতে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এটাকেও হালকা করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার এলে এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা, 1 চামচ দেবো। দিয়ে এটাকেও সামান্য ভেজে নেব যতক্ষণ না আদার যে গন্ধটা থাকে ওটা চলে যায়। এরপর কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো এতে। এরপর এতে দেবো দুটো লং আর দুটো তেজপাতা। এরপর এতে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল মির্চ, 1 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি দিচ্ছি স্বাদের জন্য। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো আমাদের মশলা দেয়া শেষ। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর এতে দিয়ে দেবো 200 গ্রাম টক দই। বলছিলাম না যে ঝাল আর টকের সঙ্গে একটা কম্বিনেশন খুব সুন্দর হয়, ওই জন্য টক দই আমি ইউজ করছি আর সঙ্গে টমেটো। এটা ভালো করে মাখিয়ে নেব। এরপর ম্যাশ করে রাখা এঁচোড়গুলো আমি এতে দিয়ে দেবো।
দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব, সামান্য কষে নেবো আর কি। এরপর ভেজে রাখা এঁচোড়গুলো এতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে কষে নেব। এটা কিন্তু অ্যাকচুয়ালি বাঙালি রান্না নয়, এটা একটা পাঞ্জাবি ডিশ। এটার নাম হলো কাঁঠাল মশলা, এটাও বলতে পারেন, আর কাঁঠাল রাড়া পাঞ্জাবি নাম। তো এঁচোড়ের বহু রকম রান্না আছে, বাঙালি আছে, ইউপি আছে, বিহারি আছে, পাঞ্জাবি আছে, গুজরাটি আছে। কাঁঠাল বহু রকমের রান্না করা যায়, কেউ ডাল দিয়ে করে, কেউ আলু দিয়ে, কেউ বা কষে নেয়। আমি আজকে পাঞ্জাবি স্টাইলের কাঁঠাল মশলা বানিয়েছি। আমাদের কিন্তু এঁচোড় মশলা রেডি, বাঙালি নামই বলছি, এঁচোড় মশলা আমাদের রেডি, একদম স্বাদে গন্ধে ভরপুর। শেষ কথা বলে নিই, আপনারা যদি আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, আমরা আসছি আরও নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।